আসসালামু আলাইকুম দর্শক, প্রেসিডেন্ট রাইসি নিহত হওয়ার পর নানা আপডেট আসছে প্রতি মুহূর্তে মুহূর্তে। খোঁজ পাওয়া যাচ্ছিল না তার মরদেহ শেষ পর্যন্ত। এখন সর্বশেষ যে খবর, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মরদেহ উদ্ধার এবং উদ্ধার অভিযান শেষ করা হয়েছে। প্রেসিডেন্ট সহ বাকিদের যে মরদেহ সেটি তারা সন্ধান পেয়েছে। এর মধ্যে আরেকটি খবর যে ইরানের অন্তর্বর্তী প্রেসিডেন্ট মুখবার নির্বাচন 50 দিনের মধ্যে, সংবিধান অনুযায়ী 50 দিনের মধ্যেই হতে হবে। তো যে খবরটি সামনে এসছে যে যেটির জন্য তন্ন তন্ন করে প্রতি ইঞ্চি জমিতে উদ্ধার অভিযান চালাচ্ছিল 40টি দল, ইরানের বিভিন্ন সংস্থার 40টি দল সেই দুর্গম পাহাড়ি এলাকায় যেখানে বিধ্বস্ত হয়েছিল ইরানের প্রেসিডেন্টের বহনকারী হেলিকপ্টারটি, সেই জায়গাটি অনুসন্ধানের পর শেষ পর্যন্ত পাওয়া গেছে। খবরে বলা হচ্ছে, ইরানের রেড ক্রিসেন্ট জানিয়েছে, হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও তার সহযাত্রীদের মরদেহ উদ্ধার করা হয়েছে এবং উদ্ধার কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে। রেড ক্রিসেন্ট প্রধান PR Hossein Kolivand রাষ্ট্রীয় টিভিকে জানান, আমরা নিহতদের মরদেহ তাবরিজে স্থানান্তরের কাজ শুরু করেছি, উদ্ধার কার্যক্রম শেষ হয়েছে, যোগ করেন তিনি। কলিভান্দ আরও জানান, গতকাল থেকে উদ্ধারকর্মীরা ঘটনাস্থলে থাকলেও বৈরী আবহাওয়া ও ঘন কুয়াশার কারণে উদ্ধার কার্যক্রম ব্যাহত হয়। এই হচ্ছে খবর, প্রাথমিক খবর। তার মানে হচ্ছে মোটামুটি তারা নিশ্চিত হয়েছে যে যেটি খোঁজ পাওয়া যাচ্ছিল না মরদেহ, সেটি তারা পেয়েছে। এর মধ্যে আরেকটি খবর হচ্ছে যে আগামী 50 দিনের মধ্যে সংবিধান অনুসারে ইরানে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। দেশটির সর্বোচ্চ প্রাতিষ্ঠানিক পদাধিকারীদের নিয়ে গঠিত অভিভাবক পরিষদ, যা ফার্সি ভাষায় সুরায়ে নিগাহবন নামে পরিচিত, তারা এই সিদ্ধান্ত নিয়েছে। অভিভাবক পরিষদের মুখপাত্র বিষয়টি জানিয়েছে। এছাড়া বর্তমান প্রথম ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মুখবার অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করবেন। অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে তিনি দায়িত্ব পালন করবেন। 50 দিনের মধ্যে প্রেসিডেন্ট নির্বাচন হবে। সেই নির্বাচনে যিনি নির্বাচিত হবেন তিনি প্রেসিডেন্টের দায়িত্ব পালন করবেন। আপাতত ভাইস প্রেসিডেন্ট মুখবার তিনি অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করবেন। ইরানি সংবাদ মাধ্যম মেহের নিউজের প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়, ইরানের অভিভাবক পরিষদের মুখপাত্র হাদি তাহান নাফিজ জানিয়েছে, খুব শিগগির ইরানের পার্লামেন্টের স্পিকার, বিচার বিভাগের প্রধান এবং পরিষদের অন্যান্য সদস্য মিলে নির্বাচন পরিচালনার জন্য প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করবেন। হাদি তাহান নাফিজ জানিয়েছে, ইরানের সংবিধান অনুসারে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনির অনুমোদনের পর প্রথম ভাইস প্রেসিডেন্ট সরকারের ক্ষমতা গ্রহণ করবেন। তিনি আরও জানান, ইরানের পার্লামেন্টের স্পিকার, বিচার বিভাগের প্রধান ও অন্য কর্মকর্তাদের নিয়ে একটি কাউন্সিল গঠন করা হবে, যারা পরবর্তী 50 দিনের মধ্যে প্রেসিডেন্ট নির্বাচনের জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করবেন। এর আগে সোমবার সকালে ইরান সরকার আনুষ্ঠানিকভাবে ইব্রাহিম রাইসি ও আমির আবদুল্লাহিয়ানের নিহত হওয়ার বিষয়টি নিশ্চিত করে। মানে রাষ্ট্রীয়ভাবে কিন্তু মানে আজকে কিছুক্ষণ আগ পর্যন্ত বলা হয়নি যে তারা নিহত হয়েছে। তাদের ডেড বডি পাওয়ার পর যখন রেড ক্রিসেন্ট নিশ্চিত করেছে তখন বলা হচ্ছে রাষ্ট্রীয়ভাবে যে তারা নিহত হয়েছেন। গতকাল রোববার সন্ধ্যার দিকে এই দুর্ঘটনা ঘটে। ইরানের উত্তর পশ্চিমাঞ্চলীয় পাহাড়ি এলাকার বৈরী আবহাওয়ার মধ্যে অবতরণের সময় আছড়ে পড়ে হেলিকপ্টারটি। ওই হেলিকপ্টারটি ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান, পূর্ব আজারবাইজানের প্রদেশের গভর্নর মালেক রহমাতি, তাবরিজের খুমার নামাজের খতিব আল হাশেম এবং আরো কয়েকজন আরোহী ছিলেন। 15 জনের ধারণ ক্ষমতা ছিল ওই হেলিকপ্টারে। সবাই মারা গেছে। হেলিকপ্টারটি যুক্তরাষ্ট্রে নির্মিত পুরনো একটি মানে হেলিকপ্টার। সেটি হয়তো যান্ত্রিক কারণেই আপাতত ধরে নেওয়া হচ্ছে যে সেই যান্ত্রিক গোলযোগের কারণে বৈরী আবহাওয়ার মধ্যে পড়ে সেটি বিধ্বস্ত হয়। তবে অন্যান্য দিকটা খতিয়ে দেখা হচ্ছে যে এটা নাশকতা নাকি অন্য কোনো কিছু। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।